কোচবিহারে মৃ'ত ঘোষিত ব্যক্তির শ্মশানে প্রা'ণ ফিরে পাওয়ার দাবিতে চাঞ্চল্য। এক আশ্চর্য ও চাঞ্চল্যকর ঘটনায় উত্তাল হয়ে উঠেছে কোচবিহার জেলা। এক ব্যক্তিকে চিকিৎসক মৃত ঘোষণা করার পর শ্মশানে নিয়ে যাওয়ার পথে তিনি নড়েচড়ে ওঠেন বলে তার পরিবারের সদস্যদের তরফে অভিযোগ উঠেছে। যদিও শেষমেশ তাকে পুনরায় হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে আবারও মৃত ঘোষণা করেন। এই ঘটনাকে ঘিরে পরিবার থেকে চিকিৎসকদের গাফিলতির অভিযোগ তোলা হয়েছে। ঘটনাটি কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং কোচবিহার মহাশ্মশানের। মৃত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তিনি কোচবিহার এক নম্বর ব্লকের অন্তর্গত গুড়িয়াহাটি নিউ পাটাগুড়া এলাকার বাসিন্দা ছিলেন। প্রদীপ সরকার কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ সকালে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের সদস্যরা মরদেহ নিয়ে কোচবিহার মহাশ্মশানে যান দাহকার্য সম্পন্ন করার জন্য, কিন্তু শ্মশানে নিয়ে যাওয়ার পথে বা শ্মশানে পৌঁছানোর পর মরদেহটি নড়েচড়ে ওঠে বলে পরিবারের লোকজনের দাবি। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে পরিবারের সদস্যরা। তারা সঙ্গে সঙ্গে মরদেহটি নিয়ে আবারও কোচবিহার এমজেএন হাসপাতালে ফিরে যান। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা প্রদীপ সরকারের পরীক্ষা নিরীক্ষা করে আবারও তাকে মৃত ঘোষণা করেন। এরপরই তার দেহটি পুনরায় মহাশ্মশানে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই শেষকৃত্য সম্পন্ন করা হয়। এই পুরো ঘটনায় পরিবারের সদস্যরা চিকিৎসকদের গুরুতর গাফিলতির অভিযোগ তুলেছেন। তাদের অভিযোগ, প্রথমবার যদি সঠিকভাবে পরীক্ষা করা হতো তাহলে এমন অঘটন ঘটত না।
পাঠিয়ে দিয়েছে শ্মশান বডি দিয়ে শ্মশানে উঠাবো, তার আগে দেখছি বডি নড়ছে।
শ্মশানে উঠাবে।
এটা টোটাল ডাক্তারের ভুল। আপনারা কি করবে করেন, প্রশাসনের কাছে আমরা আবেদন করছি, প্রশাসন আপনি এটা ব্যবস্থা নেন।
ওই চিতা সাজাইছে এগুলো সব উঠাও, চিতা সাজাইছে সব উঠাও। কি হয়েছিল দাদা ঘটনাটা?
ঘটনা কিচ্ছু না, রুগী
সকাল আটটায় মারা গেছে।
টানে রুগী হসপিটালে ভর্তি ছিল, রুগীকে একটা সুই প্রোটেকশন করছে, করার পরে রুগী নার্ভাস হয়ে গেছে। ডাক্তার বলছে রুগী মৃত, মৃত বলে রুগীকে পাঠিয়ে দিয়েছে। মৃত অবস্থা রুগী চার ঘন্টা হসপিটাল থাকে, সেখানে দুই ঘন্টা রাখেনি, তার আগে উনি হসপিটাল পাঠিয়ে দিয়েছে, বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন রুগী নড়তাছে, পেশেন্ট নড়তাছে। আপনার যান, যান দেখেন।
কি নাম আপনার? নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম পবিত্র রায়। বা ওই যে যে মারা।